বিগ লাগাইছে, বিগ ফিশ। ফরহাদ ভাই বিগ ফিশ হিট করেছে। গভীরতা প্রায় 100-200 ফুট, 200 মিটার, ফুট না 200 মিটার নিচে, 200 মিটার নিচে থেকে মাছ ধরে নিয়ে আসতেছে। এখন আমরা গভীর সাগরে, সাগরের মাঝখানে। অনেক গভীর থেকে মাছটা নিয়ে আসতেছে, প্রায় 200 মিটার, 180 মিটার নিচে থেকে।
একটা জিনিস হচ্ছে 180 মিটার নিচে যদি বড়শি না যায় মাছ পাওয়া যাচ্ছে না। কেন আমিও ফিশিং করেছিলাম, কিন্তু আমার রশিগুলো পৌঁছছে না ওইখানে 180 মিটার 200 মিটার কাছাকাছি। তো এখানে বড় বড় মেশিন লাগবে এবং সুতো লাগবে বেশি, 200 মিটার 250 মিটার। তারপর ফিশিং করে মজা। একবার ফেললে আর উপরে তোলাটা অনেক কঠিন। হামর, বিগ হামর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।